দেওরের বৌদির শরীর এত খারাপ আর আমার চোখেই পড়েনি। সত্যি আমার অবাক লাগছে, আমার চোখেই পড়লো না দেওরের বৌদি এত শরীর খারাপ। হ্যাঁ, একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল কালকে, চোখে পড়েছিল। ভিডিও আসেনি, ভিডিও তো আসছেই না একদিন বাদ একদিন, কারণ যখনই ভিডিওর ভিউজ কমে যাচ্ছে তখনই ড্রপ করছে, তখনই একদিন অফ দিয়ে দিচ্ছে। কারণ ভিউজ কমে গেলে কি হয়, নতুন করে নতুন রূপে আসতে হবে, নতুন একটা মানে কি বলবো একটা ছক সাজাতে হবে, যে ছক অলরেডি সাজিয়েছে, তোমরা কালকের ভিডিও দেখে নিয়েছো। অর্থাৎ আবার সেই শিলিগুড়ির নতুন নাটক, নতুন না পুরনো নাটক, বৌদিকে এবার দেওর বলেছে তুই এবার থাম, তুই তো কিছুই করতে পারলি না জীবনে, অনেক শ্বশুরকে বেচলি, দাদাকে বেচলি, মানে বরকে বেচলি, নিজের বাবা মাকে বেচলি, অনেক কিছু করলি, কিন্তু তুই লাখ লাখ ভিউজ তো কামাতে পারলি না, তুই তো মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারলি না। আমি পেরেছি যেটা, যেটা তোর রোগকে আমি বিক্রি করতে পেরেছি, তাই তো এবার তুই থাম, ভয়েসগুলো আমি দিই। আবার সেই নতুন স্টাইল, নো সরি, আবার সেই পুরোনো স্টাইলে কালকে তোমরা দেখে নিয়েছো ব্যাক ভয়েসে আবার দেওর ওপেন হয়েছে, কারণ দেওরের এই ব্যাক ভয়েসটা খেয়েছিল পাবলিক, কারণ ভেবেছিল বৌদির শরীর খারাপ, আর সেই জন্য আবার নতুন করে নতুন আগের দিন একটা কমিউনিটি পোস্ট, পরের দিন শরীর খারাপ, তোমরা দেখে নিয়েছো কালকে কতটা শরীর খারাপ, শরীর খারাপের মধ্যেও মাটন দেখেছো। চলো সবটা নিয়ে কি হয়েছে, কি হয়েছে আর কি হতে চলেছে বলবো, বলবো কি হতে চলেছে আর কি হয়েছে। তা বৌদির খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ, তো কি হয়েছে বৌদির সবটা বলবো, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। পরশু দিনের কমিউনিটি পোস্ট, কালকের ভিডিও, দুটো মিলে। যাই হোক, আগের ভিডিওটা টেনে টুনে আঠেরো বা কুড়ি কেতে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, মানে দুদিন মিলে ভিউজ টেনেছে কুড়িকে, আড়াই লাখের চ্যানেল, ঠিক আছে। তো চলো দেখা যাক বৌদির কতটা শরীর খারাপ, আবার নতুন কোনো নতুন কোনো রঙ্গমঞ্চ কিনা, নতুন কোনো কি বলবো অভিনয় কিনা, কিন্তু যদিও পাবলিককে খাওয়াতে পারবে না, আমরা রয়েছি তো, পলে পলে তোমাদের দেখিয়ে দিয়ে যাবো যে ও প্রত্যেকটা মিথ্যাচারিতা করছে, আর তারপরে যে চরম মিথ্যাচারিতা সেটা তো বুঝে গেছে, সেটা তো বুঝে গেছে, ওর হৃদকম্প শুরু হয়ে গেছে আমাকে চেন্নাই দেখে, আমাকে চেন্নাই দেখে, আমাকে বেনাচিতির মানুষের সঙ্গে ওখানে কথা বলতে দেখে আপডেট দিয়েছি না, ওর পরিস্থিতি বুঝতে পেরেছো, ওর পরিস্থিতি কী হয়েছে। যদিও দুই কান কাটা, দেওরের থেকেও বৌদি হচ্ছে দুই কান কাটা, ওর লাজ লজ্জা মান সম্মান মানে ভালো মন্দ কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ও নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না, পৃথিবীতে কাউকে ভালোবাসে না, ও ডানে নেই বাঁয়ে নেই, কাউকে না, ও নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। সেই জন্য স্বামীকে চাকর বানাতে পারেনি জন্য এই একটা ভেড়াকে চাকর বানিয়ে রেখে কিভাবে চলছে। আর দেওর বলছে আমি কোনো কিছুতে ওকে ফোর্স করিনি, তুমি ফোর্স করলে ওকে শুনবে? শুনেছে কোনো দিন কাউ কারুর কথা? কোনো দিন কারুর কথা শোনেনি, ডেসপারেটলি চলেছে ও। যখন যেটা ভালো ভেবেছে, যখন যেটা মনে করেছে করব, তখন সেটা করেছে, কিন্তু ও বুঝতে পারেনি যে শেষের এটা সোশ্যাল মিডিয়া যেটা ভেবেছিল করবে, সেটা করতে গিয়ে আমাদের মতো কিছু controvarsy ক্রিয়েটার ওর আসল রূপটাকে সামনে আনতে পারবে। ও বুঝতে পারেনি যে ওর পুরো চরিত্রটা সামনে চলে আসবে। ওই জন্য এখন আর দেখেছো শ্বশুরবাড়ির কথা, এখন আর স্বামীর কথা সেইভাবে কিন্তু আগে যেমন বিক্রি করতো সেইভাবে কিন্তু বিক্রি করতে পারছে না। এখন মেন হচ্ছে রোগটাকে নিয়ে প্রচুর পরিমাণে কামিয়েছে, আবার সেই রোগটাকে কি আবার কি ন্যাড়া হয়ে যাবে মনে হচ্ছে, আবার ন্যাড়া হয়ে যাবে, কারণ এখান দিয়ে আবার ব্লাড ব্লাড আছে, মানে ফুসকুড়িছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে বিন্দাস আছি। আমার এখনও আর একটা ভিডিও স্টকে আছে, বিমান বিভ্রাট, তোমরা দেখো যে কতটা পাপ করেছি আর পাপের জন্য কিভাবে আমি মানে এয়ারপোর্টে ফেসে গেছিলাম, এয়ারপোর্টেও ফেসে গেছিলাম। তো সেই ভিডিওটা জানি না কখন এডিট করে দিতে পারবো, দেবো, কারণ এখনও শরীরের সেই মানে ই ভাবটা যায়নি। যাই হোক, রেস্ট নিচ্ছি, তার মধ্যে একটু প্রবলেম হয়েছে। যাই হোক, পরশু দিনের কমিউনিটি পোস্ট। আজকে বৌদির শরীরটা খুব একটা ভালো নেই গো, নেই গো, বৌদির শরীরটা ভালো নেই গো। কি হয়েছে বৌদির? তাই আমিও এডিট করে ভিডিও পোস্ট করতে পারলাম না গো। কেন গো পারলাম না? এই তো কি সুন্দর কালকে ব্যাক ভয়েস দিতে পেরেছ। আচ্ছা, মাঝে মাঝে পুরোনো ছবিগুলো দেখি আর ভাবি মেয়েটা কেমন ছিল আর কেমন যেন হয়ে গেল। লজ্জাও করে না বলতে না? প্রথম দেখেই প্রেমে পড়ে গেছিলে, লজ্জাও করে না বৌদিকে? বৌদির সেই পুরনো একটা ছবি দিয়ে, সে বিবাহিত জীবনের একটা ছবি দিয়ে বলছো পুরনো ছবিগুলো দেখলে এখন মনে পড়ে যায়, লজ্জাও করে না? নির্লজ্জ বেহায়া পুরুষ একটা, নিজের বৌদিকে, মাতৃস্থানীয় বৌদি হয়, বৌদিকে ভাগিয়ে নিয়ে এসছো, এখন পুরনো ছবিগুলো দেখে পুরনো ছবির কথা মনে পড়ছে। তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, তোমার পরিস্থিতি যে এই বৌদি কী বানাবে, সবে চাকর বানিয়েছে তো, দেখতে থাকো। এই চ্যানেলটা থাকবে কিনা আমি জানি না, আমি জানি না এই চ্যানেলটা থাকবে কিনা। যদি থাকে দেখতে পাবো, যদি না থাকে তাও দেখতে পাবো। একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছে না, সেখান থেকে দেখতে পাবো তোমার পরিস্থিতি কি বানায় এই বৌদি। তুমিও দেখতে পাবে। মোটামুটি তোমাকে তোমার বাপের বাড়ি থেকে ডিটাচ করেছে, তোমাকে সমাজের বুকে নিচু থেকে নিচুতর করেছে, বন্ধুদের কাছে মুখ দেখাতে পারো না, ওই যেটুকু হাই হ্যালো করো, খবর তো সবই আসে। সমালোচকে চোরার সামনাসামনি হয়েছ, চাকর বানিয়ে নিয়েছে, চাকর বেনে গেছো, কাজ করছো বাইরে, ঘরে এসেও কাজ করছো। এরপরের পরিণতি তুমি দেখতে পাবে, তুমি দেখতে পাবে এর পরের পরিণতি কী, কারণ বৌদি সবটাই ক্যাপচার করে রেখেছে, তাই না? সবটা বৌদির কাছে ক্যাপচার। তো যাই হোক, তবে মেয়েটা কেমন ছিল আর কেমন হয়ে গেল, এর জন্য দায়ী কে? কে? এর জন্য তুমি দায়ী, তুমি দায়ী। এই পুরো নাটকটা করতে গিয়ে, ওর চুল ন্যাড়া করতে গিয়ে, ও ভিউজ কামাতে গিয়ে আজকে এইরকম একটা বিশ্রী চেহারা হয়েছে। একদমই তাই, একদমই। যখন ও ফ্ল্যাটে ছিল সত্যি তো একটা ভালো লাগতো, স্ট্রেট কাট চুল, কালার করা ছিল, ভালো লাগতো। তার রূপ আজকে কি করেছো, একটা সাইকো পেশেন্ট বানিয়ে ফেলেছো।
বৌদি নিজের দোষ আছে, হান্ড্রেড পারসেন্ট বৌদির দোষ আছে। বৌদি তো একটা কি বলবো দুশ্চরিত্রা মেয়ে, নাহলে দেওরকে কেউ ভালোবাসে? তাছাড়া অনেক কাহিনী আছে। কি সুন্দর পুরনো ছবি দিয়ে বলছো যে আগে কেমন ছিল আর এখন কেমন আছে, সেই জন্য বললাম, লজ্জাও করে না একদম। তারপরে এই পাঁচটা মাসের শরীর খারাপ মেয়েটাকে পুরোপুরি ভেতর থেকে চেঞ্জ করে দিল, তাই নাকি? শরীর খারাপ চেঞ্জ করে দেয়নি, চেঞ্জ করে দিয়েছে হচ্ছে এই নাটকটা। আর তারপরে এখন যেটা দেখছো সেটা হচ্ছে ধরা পড়ে যাক, ধরা পড়ে গিয়ে ওই রকম সাইকো পেশেন্ট হয়ে গেছে, কারণ সবটা সামনে চলে এসছে, সবটা এ টু জেড তোমাদের কাহিনী, বিশেষ করে তোমার বৌদির কাহিনী টোটালটা আমরা সামনে আনতে পেরেছি, সেই জন্য এই রকম হয়ে গেছে। কারণ ও অভিনয় করতে হবে ওকে, প্রত্যেকটা মুহূর্তে ওকে ক্যামেরার সামনে অভিনয় করতে হবে, যেটা এখনও চালিয়ে যাচ্ছে। তারপরে কি, যাই হোক, সবার আগে যেমন প্রার্থনা প্রার্থনা করছিলে ওর জন্য, কি প্রার্থনা করেছে ওর জন্য? যে প্রার্থনা করেছে তো মিথ্যে প্রার্থনা করেছে, কারণ তোমার বৌদির তো কিচ্ছু হয়েছিল না। তেমনি প্রার্থনা করো তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে, ও তো অসুস্থই না। এখন নতুন নাটক করে আর কোনো লাভ নেই। কাকে চেন্নাই দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে তো, আর হয়ে যাওয়াটাই স্বাভাবিক তো। কারণ বন্ধুরা, ও যেগুলো বিক্রি করেছে কিচ্ছু করায়নি, কোনো টেস্ট করায়নি। চ্যালেঞ্জ করে বলছি ওর সাথে, পারলে আমার প্রশ্নের উত্তর দিক, আমার ভিডিওর উত্তর দিক। ও যেগুলো বিক্রি করেছে ওর মাথায় ক্লট, মাথায় স্ক্যান, মাথার যে কথাগুলো বলেছিল ওর মাথায় ক্লট হয়ে গেছে, এবং ভগবান যে বলছে, ডাক্তাররা একটা ভয়ঙ্কর রোগের ই করছে, সন্দেহ করছে। তারপরে একটা থাম্বনেলে লিখেছিল, টাইটেলে লিখেছিল ওর ক্যান্সার হয়েছে। কিচ্ছু করায়নি বন্ধুরা, কোনো টেস্ট করায়নি, সামান্য যেটা নর্মাল টেস্ট। আমি যে টেস্টটা করিয়েছি অলবডি চেক আপ, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে একটা চেক আপ আমি করেছি, মাথা থেকে পা পর্যন্ত যেগুলো চেক আপ নর্মালি সেই সব চেক আপ হয়। আর ও যে চেক আপ করেছে আমি সেটা জানি, ও কী চেক আপ করে এসছে ওখান থেকে, ও কী ডাক্তার দেখিয়ে এসছে আমি সেটা জানি। আর সেই জন্যই ভয় পাচ্ছে ও। তোমাদের বলতে বাধ্য হলাম এই কথাটা। ও চেন্নাইকে নিয়ে যে খেলা খেলেছে, শিলিগুড়িকে নিয়ে যে খেলা খেলেছে, সে তো শিলিগুড়ির মানুষ সব ওপেন হয়ে সবটা বলে দিয়েছে। তো আদেও ওর কি হয়েছিল বা কি হয়েছে, ওর যে ফার্স্ট বাচ্চাটা, সেকেন্ড বাচ্চাটা যে ইস্যু হয়েছিল সেটা যে কোনো কারণে নষ্ট হয়ে গেছিলো, মানে অ্যাবর্শন করতে বাধ্য হয়েছিল কিংবা নষ্ট হয়ে গেছিলো। তারপর থেকেই ওর ইউটেরাস আর কিডনিতে সিস্ট বা ইউটেরাসে সিস্ট আর কিডনির কোনো সমস্যাও দেখা দিচ্ছিলো, that's all. এবং ও চেন্নাইয়ের ওষুধ খেয়ে ও সুস্থ, অ্যাপেলের ওষুধ খেয়ে সামান্য যে প্রবলেম দুটো হয়েছিল সেটা সুস্থ।
আর কিচ্ছু হয়নি, বাদ বাকিটা ও বিক্রি করেছে। এটুকু তোমাদের হিংস দিয়ে গেলাম আমি। আর কোনো টেস্ট, কোনো রিপোর্ট কিচ্ছু করায়নি। ওর যদি কঠিন থেকে কঠিনতম রোগ হতো না, পাঁচ দিনে ও চেন্নাই থেকে চলে আসতে পারতো না, আর একটু লাগতো ট্রিটমেন্ট করাতে। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। আমার পাশের বাড়ির দাদার মাথায় ভেতরে পলিপ হয়েছিল, পলিপই তো বলে, পলিপ হয়েছিল। কলকাতার ডাক্তার অপারেশন করেছিল, কিন্তু সাকসেস নেই, সাকসেস হয়েছিল না। আমি পাঠিয়েছিলাম তাকে ভেলোরে, সেখানে অপারেশন করে সম্পূর্ণ সুস্থ। সেই রিপোর্টও আমি দেখে এসেছি কম্পিউটার খুলে ডাক্তারের কাছে, ডাক্তারকে বলে যে দাদার কি রিপোর্ট, সেটা পুরোটা দেখে এসছি। এইটুকু শুধু দাদার রিপোর্ট দিয়ে তোমাদের বললাম বললাম বুঝতে পেরেছ? ও চেন্নাইটাকে নিয়ে গিয়ে ও জাস্ট একটা ব্যবসা করেছে, ও একটা কন্টেন্ট বানিয়েছে, মাথায় ক্লট, মাথায় মারা, তার থেকে ক্লট, তার থেকে চাপ চাপ রক্ত, তারপরে বাড়িতে আসার পরে ন্যাড়া হয়ে যাওয়া, সম্পূর্ণটা নাটক করে গেছে বন্ধুরা। এইটুকু শুধু তোমাদের বলে গেলাম যে চেন্নাইটাকে নিয়েও গেম খেলে গেছে, গেম খেলে গেছে। সেরকম হলে ময়দানে যদি ও নামে, ময়দানে আমিও নামবো। তোমরা দেখেছো চেন্নাইতে আমার পরিচিতিটা, তোমাদের যতটুকু অন ক্যামেরায় দেখাতে পেরেছি দেখেছো, প্রত্যেকটা ডাক্তারের সাথে আপডেট দিয়েছি আমি, যেগুলোকে দেখিয়েছি, আমি যাদের দেখিয়েছি, ডাক্তারদের সাথে, ওখানকার সিস্টারদের সাথে আপডেট দিয়েছি, এবং ওখানকার একজন মানুষের সাথে অ্যাপোলোর যে অ্যাপোলো যে কি বলবো স্টাফ, তার সাথে কি সম্পর্ক তোমাদের দেখিয়েছি, দেখিয়ে দিয়েছি। অতএব অতএব আমার সাথে যেন, বা এতদিন যেটা করে গেছে ভিউয়ার্সদের সাথে করে গেছে, এইবার যদি ও আরও এর থেকে বেশি কিছু করে, আবার যদি কোনো নাটক করে, এইবার ময়দানে কিন্তু আমি নামবো, আমি নামবো। এটুকু শুধু বলে গেলাম, বলে গেলাম, কারণ ও বুঝতে পেরেছে যে আমি চেন্নাইতে গেছি, চেন্নাইতে গেছি। আর আমার ভিডিওগুলো যে দেখছে, আমি জানি ও দেখছে আমি চেন্নাইতে গিয়ে কোথায় উঠেছি, এবং আমি খুললাম খুললো খোলাম একদম খোলা পাতার মতো ভিডিও দিয়েছি, ভিডিও দিয়েছি। শুধু একটা দিন ভিডিও আমি একটা ঘন্টা তিনেক আমি আপসেট ছিলাম, আমার হাজব্যান্ডকে যখন ওই এনজিওগ্রাম করিয়েছে, সেই টাইমটা আমি তিন ঘন্টা ওটির সামনে বসেছিলাম। কাছের মানুষের কিছু হলে না ভিডিও করা আসে না, ক্যামেরা অন করা যায় না। বোঝাতে পারলাম? আমি যদি মনে করতাম না, অনেক কিছু করতে পারতাম, এবং যেটা মনে করেছি সেটা করে এসছি। এইটুকু শুধু বলে গেলাম যে আমি যেটা করে করবো জন্য গেছিলাম, করে এসছি।
আর কোনো মিথ্যাচারিতা হবে না, আর কোনো গেম এখানে সাজানো হবে না। তারপরেও তোমরা দেখতে থাকো না কি হতে চলেছে সামনের দিন, তোমরা কি হতে চলেছে এবার দেখতে পাবে। এবার দেওর বৌদির কাহিনী ওপেন হবে, দেওর বৌদির কাহিনী তোমরা দেখতে পাবে। এবার কোনো কন্টেন্ট না, এখন হচ্ছে দেওর বৌদির মারপিটের কন্টেন্ট, সেটা দেখতে পাবে তোমরা। কারণ আর কিচ্ছু পাবলিক খাচ্ছে না, কিচ্ছু পাবলিক খাচ্ছে না। অথচ এই দেওর যদি মনে করতো না যে বাচ্চাটার জীবনটা নষ্ট করবে না, এই দেওর যদি মনে করতো বৌদি তো বন্ধুর মতো ছিল, বুঝিয়ে তার সংসারে ফিরে দেবে না, বৌদি তো তার ভোগ্যবস্তু ছিল, তার টার্গেট ছিল, তো প্রেম হয়ে গেছিলো বৌদির প্রতি। সেই জন্য দাদার জীবনটাকে নষ্ট করে, বাচ্চাটার জীবন নষ্ট করে নিজের ভোগ্যবস্তুটাকে নিয়ে পালিয়েছিল। দেখতে থাকো তোমরা, দেখতে থাকো। এইবার যদি রোগ নিয়ে কোনো নাটক করে, এইবার যদি কোনো নাটক করে, তাহলে তোমাদের কাছে অনেক কিছু পরিষ্কার হবে এবার, ঠিক আছে? আর আমি যে কথাগুলো বললাম, পারলে যেন আমার এই কথাগুলো চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ করে যদি ক্ষমতা থাকে। এটুকু শুধু তোমাদের বলে গেলাম। কারণ এখন ভিউয়ার্সরা পুরোটাই বুঝে গেছে, ওর মাথায় ক্লটও নেই, ওর চোখে ক্লটও নেই, ওর হ্যাঁ থাকলে হয়তো ইউটেরাস বা ওর কিডনিতে কোনো সমস্যা থাকতে পারে। তাছাড়া তুমি যেগুলো দেখিয়ে বিক্রি করে খেয়েছো, ভিউজ কামিয়েছো, কোনোটাই যে সত্যি না ভিউয়ার্সরা বুঝে গেছে। আর তার ফলস্বরূপ এখন তোমরা পাচ্ছ। ভগবানকে যেমন প্রে করতে বলেছিলে, ভগবানই তোমাদের আসল স্বরূপটা কিছু ভিউয়ার্সদের দিয়ে খুলে দিয়েছে, একদম লোকচক্ষুর সামনে এনে দিয়েছে, লোকচক্ষুর সামনে এনে দিয়েছে। না হলে আমিও তোমাদের শুভাকাঙ্ক্ষী ছিলাম, আমিও তোমাদের সবাইকে রিকোয়েস্ট করেছিলাম এদের পাশে একটু দাঁড়িয়েও, এদের খুব দরকার। এতটাই নিখুঁত অভিনয় করেছো যে আমরাও ধরতে পারিনি, আমিও ধরতে পারিনি, প্রথমে ধরতে পারিনি, কিন্তু কিছু ভিউয়ার্স আমাদের চোখ খুলে দিয়েছে, তার সাথে তোমাদের চরিত্র, তোমাদের মুখোশ খুলে দিয়েছে। যাই হোক, এবার আসি কালকের ভিডিওতে। কালকের ভিডিওতে সেই ভয়েস ওভার, এত শরীর খারাপ, নাক দিয়ে ব্লিডিং হচ্ছে, এত শরীর খারাপ, মাথায় ফুসকুড়ি হচ্ছে, সেই ফুসকুড়ি ফেটে ব্লাড বেরোচ্ছে, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। হতেই পারে যে মাথায় এত নোংরা, ঠিকমতো হয়তো স্নানই করে না, মাথা পরিষ্কারই করেনি, সে করে না, সেই জন্য র্যাশ বেরোচ্ছে। আর আমাদের তো হয় একটা দুটো খোটা মানে গোটা হয়, সেটা খুঁটে দিলে ব্লাড বেরোয়, সেটাকে বিক্রি করতে বসে গেছে, বসে গেছে। আবার সেই শরীর খারাপের নাটক, কিচ্ছু খেতে পাচ্ছে না, কিন্তু আমরা দেখছি দিনের পর দিন রান্না বান্না রান্না বান্না, সে কিচ্ছু খেতে পাচ্ছে না। তাহলে খাবারগুলো কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? কালকের ভিডিওতেও সাতশো মাংস এসছে। ছেলেকে এত ভালোবাসে, ঝাল দিয়ে মাংস রান্না করেছে, কারণ ছেলে তো বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে, ছেলেকে বাপের বাড়ি পাঠিয়ে দিচ্ছে। এ নাকি ছেলেকে মানুষ করবে, এ নাকি ছেলেকে একদিন না থেকে থাকতে পারে না। তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে মা নাকি সন্তানকেই ভালোবাসতে পারে না। কেন না, ওকেও তো একটু থাকতে হবে। কি অভ্যাস করছো? কারণ ছেলেকে ছাড়া থাকতে হবে, অভ্যাস করছো, বুঝতে পারছো কিছু নাকি? বুঝতে পেরে ছেলেকে পাঠিয়ে দিচ্ছ নাকি ভয়ে ছেলে যদি বেফাস কিছু বলে ফেলে তাই জন্য? নাহলে বন্ধুরা এই সাতশো মাংস কে খাবে? এই সাতশো মাংস কে খাবে? দেওর একা খেয়ে নেবে সাতশো মাংস? কিছু খেতে পারছে না, থালায় ভাত বাড়ছে, বলছে খেতে পারছে না, ফেলে দিচ্ছে। ফল কেটে খাচ্ছে, বলছে না এটা ভিডিও করার জন্য, ভিডিওটা বড় করার জন্য ফল কেটে খাচ্ছে। কত মিথ্যে আর বলবে, তোমার মানে জিভে আটকায় না? এত মিথ্যে বলতে ভয় করে না? ভগবানের ভয় করে না? এত মিথ্যেচারিতা, যদিও ভগবানের ভয় তোমরা করো না। তোমরা যদি ভগবানের ভয় করতে এই রকম একটা রোগকে নিয়ে, মানুষের ইমোশান নিয়ে এইভাবে নোংরামি খেলতে পারতে না। তো সেই নোংরামি আবার শুরু হয়েছে, কিন্তু মানুষকে খাওয়াতে পারবে না, মানুষকে খাওয়াতে পারবে না ব্যাক ভয়েস যতই তুমি দাও। তো যাই হোক বন্ধুরা, সেই ব্যাক ভয়েসে খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ, কিন্তু বৌদি কিন্তু রীতিমতো কাজ করে গেল। আর ব্যাক ভয়েসে শুনতে পেলাম শরীর খারাপ, শরীর খারাপ আর শরীর খারাপ। তারপরেও রান্না হলো মাটন, মাংস ভাত রান্না করলো টা লাল টকটকে, তেলে ঝোলে টকটকা রান্না। এ নাকি অসুস্থ। এখন বোঝালে কি পাবলিক বুঝবে? এখন বোঝালে পাবলিক বুঝবে? বুঝবে না। কারণ তোমাদের চলাফেরা, খাওয়া দাওয়া, ওঠা বসা, ঘোরা, কেউ তোমাদের মানে বলবে না তোমরা অসুস্থ। কারণ তোমরা যে পুরোটা অভিনয় করেছো সামনে চলে এসছে সবটা। মাথায় একটা ফুসকুড়ি হয়েছে, সেটা দিয়ে কন্টেন্ট বানিয়ে ফেলেছো। আবার ন্যাড়া হতে হবে, ন্যাড়া করে দাও, আবার আবার ন্যাড়া করে দাও, আবার সেই ব্লিডিং, মুখ দিয়ে ব্লিডিং, নাক দিয়ে ব্লিডিং। এবার খাবে না পাবলিক, খাবে না। ব্যাক ভয়েস দিচ্ছ না, আবার সেই স্টাইলে, সেই শিলিগুড়ি স্টাইলে, সেই ব্যাক ভয়েস, সেই টোন, সেই সুর করে করে কথা, সেই বলা। ও তো এখন খুব অসুস্থ, তোমরা একটু প্রে করো, ও তো খেতে পারছে না, যা খাচ্ছে নিচ্ছে খাবার, খেতে পারছে না, ফেলে দিচ্ছে। ওর চৌত্রিশেই আটকে আছে। ওকে দেখলে মনে হয় ওর চৌত্রিশ কিলো ওয়েট মনে হয়? কেউ বিশ্বাস করবে না তোমাদের কথা, কেউ বিশ্বাস করবে না। বোঝাতে পারলাম? তারপরেও কালকে থাম্বনেল যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো, শরীর খারাপ শব্দটা জীবনেও যাবে না, কারণ তোমরা যেতে দেবে না। শরীর খারাপ শব্দটা তোমরা যেতে দেবে না, কারণ এটাই তোমাদের ক্রিয়েটিভিটি, এটাই তোমাদের কন্টেন্ট। কারণ তুমি জানো যে বৌদি এক বছর না পাঁচ বছর ধরে ভিডিও করেছে, ভিউজ ছিল না, কারণ কেউ দেখতো না। তোমাদের কন্টেন্টই হচ্ছে, তোমাদের ক্রিয়েটিভিটি হচ্ছে শরীর খারাপের মিথ্যে নাটক করা। তাই এই শরীর খারাপ শব্দটা তোমাদের জীবন থেকে যাবে না। তোমরা মা বাবাকে বেচেছো, স্বামীকে বেচেছো, সব বেচেছো, কিন্তু কিচ্ছু করতে পারোনি। কিন্তু যখন শরীর খারাপের নাটক করেছো তখন পাবলিককে খাওয়াতে পেরেছো, কিন্তু আর নয়, এখন আর কিচ্ছু না। এখন নতুন কন্টেন্ট, একটাই কন্টেন্ট হতে পারে, সেটা হচ্ছে দেওরের সাথে গন্ডগোল বাঁধিয়ে দাও বৌদি, বৌদি দেওরের সাথে গন্ডগোল বাঁধিয়ে বিরাট একটা সিন ক্রিয়েট করে এটা একটা কন্টেন্ট বানাতে পারো, আর নয়তো দেওরের শরীর খারাপের একটা কন্টেন্ট বানাতে পারো, তাছাড়া আর কিচ্ছু না। কারণ দেওরের পরিস্থিতি যে সামনে ভয়ঙ্কর সেটা তোমরা দেখতে পাবে। অলরেডি তোমরা দেখতে পেরেছো দেওরের চেহারা কেমন হয়েছে, দেওরের চেহারা কেমন হয়েছে। অলরেডি ওদের মধ্যে ঝই ঝগড়া শুরু হয়ে গেছে, তোমরা তার আভাস পেয়েছো। কারণ ও নিজেই বলেছে আমাদের মধ্যেও ঝগড়া হয়, ঝই ঝগড়া হয়। অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি বুঝতে পারছে দেওর যে ও কি করেছে। আর এইসব প্রেম যতদিন আনন্দ ফুর্তি থাকবে ততদিন এই প্রেমগুলো থাকবে, তারপরে এই প্রেম কোথায় চলে যাবে, হাওয়ায় মিলিয়ে যাবে, হাওয়ায় মিলিয়ে যাবে। আর বৌদির যেদিনকেই কাজ করতে পারবে না দেওর, চাকরগিরি করতে পারবে না, সেদিনই বৌদির আসল রূপ বেরিয়ে যাবে। আর ওই যে ফটোশ্যুট করতে খুব ভালোবাসে বললো না দেওর, পারে তো, কারণ সেটা দেওর খুব ভালো জানে যে বৌদি খুব সুন্দর ফটোশ্যুট করতে পারে। কারণ এই ফটো তুলে তুলেই তো দেওরকে আকৃষ্ট করেছে বন্ধুরা। দেওরের ঘরে গিয়ে গিয়ে বিভিন্ন পোজে, শুধু এইটুকুই বললাম, বিভিন্ন পোজে দেওরকে দিয়ে ছবি তুলিয়েছে। সেইভাবেই তো মানে কি বলবো, আকর্ষণ বাড়িয়েছে বৌদির প্রতি দেওরের, বিভিন্ন পোজে ছবি। কি ভুল বলছি? সে তো আমিও জানি যে দারুণ পোজে ছবি তুলতে পারে, ফটোশ্যুট করতে পারে, তাই না? তো যাই হোক বন্ধুরা, তারপরে হচ্ছে মাথার র্যাশগুলো ফেটে রক্ত বেরোচ্ছে, চোখ ফেটে রক্ত বেরোয় ওর, ওর আরও যেন কী কী ফেটে রক্ত বেরোয়, নাক দিয়ে মুখ দিয়ে চাপ চাপ রক্ত বেরোয়, নাক দিয়ে রক্ত বেরোয়। হ্যাঁ, ওর এখন হচ্ছে মাথার কি যেন র্যাশগুলো ফেটে রক্ত বেরোচ্ছে, ওর শুধু রক্তই বেরোয়, ওর শুধু রক্তই বেরোয়, কিন্তু সেগুলো দেখাতেই পারে না, ও দেখাতেই পারে না সেগুলো। ভাই এত শরীর খারাপ, শরীর খারাপের মধ্যে এত তেলে ঝোলে টকটকা করে মাংস ভাত খায় কে? আর পাঁঠার মাংস সেই শিলিগুড়ির থেকে খাওয়ার পর এখানে খাওয়া হয়নি। ও ওগুলো খাসির মাংস, খাসির মাংস আর পাঁঠার মাংস আলাদা। বন্ধুরা তোমরা বলো তো যে এখনও পর্যন্ত তোমরা কতদিন দেখেছো এইভাবে খাসির মাংস তেলে ঝুলে টকটকা করে রান্না করে খেতে? ওনাকে অসুস্থ সেই জন্য বলছি, ওর ব্লাড কমে গেছে, ওর অসুস্থ সেই জন্য বলছি, খেতে পারছে না। তাহলে এই যে পাঁঠার মাংস, এই যে বিরিয়ানি, এই যে চিকেন কষা, এই যে রান্নাগুলো কার জন্য হয়? কার জন্য হয়? কিছু বলার আছে? এত মিথ্যে কথা দিনের পর দিনও বলে। মিথ্যাচারিতা দেখলেই আমরা বলতে আসবো, তারপরে বলতে তারপরেও নাটক শুরু হয়ে গেল। এখানে ফুসকুড়ি হয়েছে, আরে ওই ফুসকুড়ি না হলে মাথাটাকে ভালো করে পরিষ্কার করো, মাথাটা দুর্গন্ধ, মাথাটা শ্যাম্পু করো, অপরিষ্কারের জন্য র্যাশ বেরোচ্ছে, সেটাকে নিয়েও খেলে দিয়েছে একটুখানি বোরোলিন লাগিয়ে। যেমন বুড়োগুলো চেঁচে এখানে বোরোলিন লাগিয়ে বলেছিল চুল উঠে যাচ্ছে, এইখান দিয়ে একটুখানি করে তেল লাগিয়ে চপচপে করে বলেছিল চুল উঠে যাচ্ছে। এখন সেগুলো যখন ধরিয়ে দিয়েছি সেগুলো আর হচ্ছে না, এখন হচ্ছে র্যাশ বেরোচ্ছে, এখানে একটু বোরোলিন লাগিয়ে র্যাশ হয়তো একটা গুটি টুটি হতেই পারে, হতেই পারে। আমার এখানটা হয়েছে দেখো, সেটাকে নিয়ে খেলে দিল, খেলে দিল। অথচ খাওয়া দাওয়া, ঘোরা, সিনেমায় যাওয়া সব ঠিক আছে, সব ঠিক আছে। আর যখনই ভিউজ কমে যাচ্ছে তখনই শরীর খারাপ হয়ে যাচ্ছে, তখনই শরীর খারাপ হয়ে যাচ্ছে, ভিডিও ড্রপ ড্রপ। তো বলি, যদি ব্লাডই বেরিয়ে যায় না, হাসপাতালে ভর্তি হয়ে যাও। ওই যে মিশন হাসপাতাল, রিপোর্ট তো দেখাতে পারোনি, রিপোর্ট ভালো এসছে সেটাও শুনেছি, দেখেছি এক জায়গায় রিপোর্ট ভালো এসছে, রিপোর্ট দেখানোর মুহূর্ত হয়নি। তাহলে এই যে ব্লাড বেরোচ্ছে, ব্লাড বেরোচ্ছে, বাস্ট করছে, ঘরে বসে আছো কেন? ঘরে বসিয়ে রেখেছে কেন দেওর? কেন ডাক্তারের কাছে নিয়ে যায়নি? কারণ ডাক্তারের কাছে বলবেটা কি নিয়ে গিয়ে, যে মাথা থেকে ব্লাড বেরোচ্ছে, তাহলে ঘরে বসিয়ে রেখেছে? তোমরা বলো তো বন্ধুরা, আমাদের যদি মাথা এরকম ফেটে ফেটে ব্লাড বেরোয়, ঘরে বসে কি করছে? ডাক্তারের কাছে নিয়ে যায়নি কেন? পাঠিয়ে তারপরে দেখলাম চাকরের অবস্থা আবার হলো। রাত্রিবেলা কাছ থেকে আসলো, এসে আবার মাংস গরম করলো, খেতে পারছে না কিন্তু, মাংস গরম করলো, করে আবার সেই সেই চাকরি আবার মানে দেওর আবার সেই খাইয়ে দিল। মানে এটাও একটা স্ক্রিপ্ট তৈরি হলো, একটা স্ক্রিপ্ট তৈরি হলো। কারণ ভালোবাসায় চাকরকে বলেছে আমাকে খাইয়ে দে, আমাকে খাইয়ে দাও, আমি হাত লাগাবো না। এগুলো করতে হবে তোমাকে, এই কন্ডিশানেই বিয়ে বিয়ে করা, বিয়ে না, বুঝেছ? এই কন্ডিশানেই করা। তোমরা এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে দেওরের সাথে কি কি কন্ডিশান হয়েছিল। এই কন্ডিশান হয়েছিল যেগুলো নাকি দাদা করতে পারতো না, ভাই এখন সেগুলো করে বৌদির মনোরঞ্জন করছে। বোঝাতে পারলাম তো? যাই হোক, কন্টেন্ট নেই, কিচ্ছু খাওয়াতে পারছে না পাবলিককে, কিচ্ছু খাওয়াতে পারছে না। আবার নতুন করে পুরনো ফর্মে ফেরার চেষ্টা করেছে। ফিরলে কি হবে, আমরা আছি তো। তখন আমরা ছিলাম না, ফাঁকা ময়দানে গোল দিয়ে গেছো, গোল দিয়ে গেছো। এখন একটাই রাস্তা, ওই যে যে ঝগড়াগুলো হচ্ছে ঘরে সেগুলোকে তুলে দাও, তাহলেই ভিউজ হবে। ঠিক আছে, চলো আজকে এ পর্যন্তই দিয়ে গেলাম, দিয়ে গেলাম তোমার অসুস্থতার টনিক দিয়ে গেলাম। ঠিক আছে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তুমিও টের পাবে, খুব তাড়াতাড়ি, খুব বেশি দিন সময় নেই। আর কদিন একটু সুন্দর করে ব্লগিং এই নাটকগুলো করে যাও, খুব বেশি দিন আর নেই। তো চলো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।